আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখে থাকেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। HA ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আমির হামজা আপনাদের মাঝে আজ আবারও একটি হ্যামার মেশিন বা পালভাইজার মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে 12 ইঞ্চি একটি মেশিন। মেশিনটি 30 ঘোড়া মোটরে চালাবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনগুলো কেউ অর্ডার করতে চান বা ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসুন। এই মেশিনগুলো দিয়ে আপনারা ধানের চিটে, ভুট্টা, তুষ পালিশ করতে পারবেন। এই মেশিনগুলো অতি আধুনিক। তো ভিউয়ার্স, আমরা বেশি কথা বাড়াবো না। তো চলুন আজকে আমরা দেখে আসি আমাদের এই মেশিনের যে ক্রেতা তার সাথে আমরা কিছু কথা বলি, সে আমাদের থেকে কেমন রিভিউ পাই দেখি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, তো আমাদের কাছ থেকে তো আপনি এই মেশিনটা নিচ্ছেন, তো আপনার কেমন কি মনে হচ্ছে যে আমাদের এই মেশিনটা দিয়ে কি আপনি চালাই খেতে পারবেন?
জি ইনশাল্লাহ আশা করি চালাতে পারবো।
তো আপনি আমাদের সন্ধান কিভাবে পাইছিলেন?
আমি সন্ধান পাইছি ইউটিউবের মারফতে।
ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ,
তো তারপর আমাদের সাথে যোগাযোগ করলেন কিভাবে?
যোগাযোগ করছি যে মোবাইল নাম্বারে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসছি এই জায়গায়।
তো এখানে এসে আপনি তো আমাদেরকে অর্ডার দিয়ে মেশিনটা তৈরি করছেন, তাই না?
হ্যাঁ জি, অর্ডার দিয়ে মেশিন তৈরি করছি।
তো আপনার কি মেশিনটা কি আপনার মনের মতো হয়েছে নাকি হয়নি?
ইনশাল্লাহ মনের মতনই হয়েছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, যদি আমি চালাই আরাম পাই তাহলে আমি
আরো 10 জনকে নিতে উৎসাহিত করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাক, আপনার কথা শুনে আমাদের ভালো লাগছে। এবং আপনার ঠিকানাটা একটু বলবেন?
আমার ঠিকানা হলো ভোলা বাংলা বাজার, বরিশাল, বরিশাল বিভাগ, বরিশাল বিভাগ, ভোলা থানা, জেলা ভোলা, বাংলা বাজার।
ভোলা বাংলা বাজার, বরিশাল ভোলা বাংলা বাজার। হ্যাঁ, আচ্ছা। আর আমাদের এই ভিডিও দেখে যদি আপনার কাছে কেউ যায় বা আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, তো আপনার নাম্বার দিলে আপনি কি তাদেরকে আপনার মেশিনে মানে আপনার মিলে নিয়ে যে দেখাবেন?
জি হ্যাঁ অবশ্যই দেখাবো। হ্যাঁ
যদি তারা কোনো কিছু ভাঙাতে চায় মানে বা প্রোডাকশন সম্পর্কে কিছু জানতে চায়, আপনি কি তাদেরকে সেটা দেখানোর পারমিশন দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাতে পারেন, কোনো নেই।
ধন্যবাদ ভাই, আপনার সাথে আমাদের কে একটা সাক্ষাতে অনেক ভালো লাগছে। মানে আপনি আমাদের এখানে আসছেন, মেশিন অর্ডার করছেন, মানে আমরা আপনার মনের মতো মেশিন দিতে পারছি, এটাই আমাদের গর্বের বিষয়।
আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য আমরা দোয়া করি।
দোয়া করবেন আমার জন্য, আপনারা দোয়া করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।